আর আমি তারে ফতোয়া দিলাম, চ্যালেঞ্জ দিলাম যে ওখান থেকে আমি উঠতাম নাই যদি আমার নবীর মা বাপের জান্নাতি প্রমাণ না করতাম পারি, তাইলে আমরা এই মহফিল থেকে ত্যাগ করতাম না। হিজবুত তাওহীদ তারা প্রকাশ্যে ঘোষণা করে 1400 বছরের মুসলমান, বর্তমানে পৃথিবীর 600 কোটি মুসলমানের কেউ মুসলমান নাই, শুধু তারা ব্যতীত। এবং পুরুষ মহিলা একত্রিত হইয়া বেড়ি, তারা সবচেয়ে বড় ফজিলত হইল গিয়া তারা ইমাম, যে ইমাম না তারা হয় এমাম। এই এমামর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হইল কি তাই রোজ বহুত বেশি বিড়ি খাইতে পারে। তার সবচেয়ে বড় আমল হইল গিয়া তাই একজন বেড়ি খুর। তো বিড়ি বাবা হওয়ার কারণে তাই এমাম হয়ে গেছে। এবং তার আকিদা বুঝুকা, পৃথিবীর কোনো আলিম আলিম নয়, কোনো মুসলমান মুসলমান নয় সেবায় তারা ছাড়া। এমনকি কিছু সংখ্যক আহলে সুন্নতর দাবিদার হইয়া সৌদি আরবের জাকাতর টেকায় বেতন খাইয়া একটা দাম্মাম টাম্মাম বইয়া প্রকাশ্যে হইতরা যে রাসুলুল্লাহর মা বাপ দুজকে, এতে কোনো সন্দেহ নাই। যদি একটু নরম হইয়া যদি হইতো তো কত সময় বোঝা গেল না যে হে একটু সন্দিহান আছে। কথা কথা ঠিক না? ডাইরেক্ট ফতোয়াদের। আর আমি তারে ফতোয়া দিলাম, চ্যালেঞ্জ দিলাম যে ওখান থেকে আমি উঠতাম নাই যদি আমার নবীর মা বাপের জান্নাতি প্রমাণ না করতাম পারি, তাইলে আমরা এই মহফিল থেকে ত্যাগ করতাম না। যে মোল্লায় কইল যে নবী কবরে জীবিত, জিন্দা নবী, যিনি গাইবের খবর জানেন, গাইব জানেন, আমরা আলিমুল গাইব রাসুলুল্লাহর কখনো কই না। একটা অপবাদ আমরা উপরে আয় যে আমরা আলিমুল গাইব হই, আমরা কই না, এটা মাজার পূজারি হলে কই। আমরা রাসুলুল্লাহরে গাইবর ইলিম আল্লাহ দান করছেন, রসুল্লাহ গাইবর ইলিম রাসুলুল্লাহর আসিল, কিন্তু আলিমুল গাইব আল্লাহ। তো এই মৌলবী কইছে যে নবী কবরে জীবিত, যিনি গাইবের খবর জানেন। আর একটা কিতা কইছে, তিন চারটা কইয়া কইছে সেই নবীকে আমাদের প্রয়োজন নাই, কিয়ামত পর্যন্ত তাকে তালাক দিয়ে দিলাম বা তিন তালাক দিয়ে দিলাম। আমি কই আর যে তুমি তিন তালাক শব্দ উচ্চারণ আগে তুমি তিন তালাকে কাফির হয়ে গেছ। তোমার ইমান কিয়ামত পর্যন্ত তুমি যদি ইমানের চেষ্টা করো, তো দলিল বলতেছে তোমার ইমান আর কখনো কবুল হবে না, তুমি তোমার জড় কাটিলিস। কারণ রাসুলুল্লাহরে গালি দিয়া যে বেঈমান হইব সে কখনো আর ইসলাম কবুল করা সম্ভব নয়। এটা ফতোয়া।
অথচ যে বিষয়গুলো সে উত্থাপন করছে, রসুল্লাহ কবর শরীফ জিন্দা আসেননি না আসেন না? হায়াতুন নবী আমরা মানি না মানি না? রসুল্লাহ গাইবর খবর জানতাম আমরা মানি না মানি না? মানি তো। আমরা মানতে মানতে অতখান মানি যে রাসুলুল্লাহর গুলাম যারা, আল্লাহর ওলি যারা, তারাও গাইবর খবর কইতে পারো। শাহজালাল সাহেব গাইবর খবর কইছে, হাত থেকে ফুলতলী সাহেবের কাছে গাইবর খবর আছে, খবর আছে। এগুলা বহু ঘটনা আছে। এমনকি 9 বছর 12 বছর সন্তান না পাওয়ার কারণে সাবর কাছে গেছেন, সাবে কইছেন আমি কিতা করতাম, বলতে আপনি দোয়া করুক, আপনি কোনটা দেখুয়া। তো তাবিজ একটা দিয়া কইছেন, যাও আল্লাহ দিবনে, যখন সন্তান হইব তাবিজ খুলিয়া ভিতরে নাম পাইবা, সেই নাম রাখিলি। এগু গাইবর খবর না, গাইবর খবর না, ছেলে হইব না মেয়ে হইব তাই বুঝলা গিলা মাধবা। এখন ওইটা সন্তানও জীবিত আছেন, তার মা বাপও জীবিত আছে। কারণ জানতে হয় আমার লগে জানিও, আমি টেলিফোনে কন্ট্যাক্ট করাইয়া দিব।